আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। যারা হাতের কাজের রুমাল নিতে চান বা হাতের কাজের রুমাল পছন্দ করেন, তারা কিন্তু আমার কাছ থেকে হাতের কাজের রুমাল নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই হাতের কাজের রুমাল এটাও কিন্তু অর্ডারই ছিল। আপনারা যদি চান তাহলে কিন্তু আমার কাছ থেকে হাতের কাজের রুমাল নিতে পারেন। আর আমি অবশ্যই কিন্তু এটা অনলাইনে সেল করে থাকি। আপনারা যারা হাতের কাজের ড্রেস, তারপরে হাতের কাজের রুমাল নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম আমি দিয়ে দিব। আর এটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা ওয়েব রোজ সেলাই করে নিচ্ছি। আর এই ওয়েব রোজটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়েব রোজ কিন্তু যে কোনো ড্রেসে, তারপর যে কোনো মানে ওয়েব রোজটা যেখানেই আপনি করেন খুবই সুন্দর লাগে দেখতে। ওয়েব রোজের এখান এটা কিন্তু আমি রুমালে করে নিচ্ছি কাস্টমারের।